Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠে মামামকে নিয়ে এভাবেই আমার দিনটা শুরু হয়, ঠিক পটি সিটের সাথে। মানে আমি ফ্রেশ হয়ে আগে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে পটিতে বসাই, কারণ সকাল সকাল পটিতে বসলে কী হয়, ওর একটা রুটিনও হয়ে যায় যে ও সকালবেলা বুঝতে পারে যে পটিতে বসতে হবে আর পটি করতে হবে। আর এটা কিন্তু ওয়ার্কও করছে, ও কিন্তু সত্যি পটি করা স্টার্টও করেছে সকালে উঠে। তো আমি তারপরে ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে ততক্ষণে মা কিন্তু সকালের ব্রেকফাস্টটাও রেডি করে দেয়। আর এখানে ওকে বানিয়ে দিয়েছে আপেল সেদ্ধ, তার সাথে ড্রাই ফ্রুট ন্যান পুরো, আর তার ভেতরে একটা মানে কিছুটা গাজরও আছে। তো এটা কিন্তু অনেক হেলদি একটা ব্রেকফাস্ট, কিন্তু যতটা কোয়ান্টিটি দেখছো এটা কিন্তু নিশ্চয়ই ও খাবে না, কিন্তু একদম কম না বাচ্চাদের জন্য বানানো সম্ভব হয়ে ওঠে না। আর এদিকে মা রান্নাবান্নাও করছে। তো সকালবেলা এরকম একটু গরম জল চিয়া সিড দিয়ে খেয়ে নিলাম অনেক দিন বাদে। চিয়া সিডটা ঠিক আমার সহ্য হয় না, জানি না কেন চিয়া সিড খেলে আমার পেটে কোনো না কোনো গড়বড়ি হয়ে যায়। তো দিদি এখন ওকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছে। তো সকালের এইটাই থাকে আমাদের রুটিন। আর সকালে রান্নাটা যেহেতু মা করে দেয় তাই আমার চাপ থাকে না। দেখো তোমরা দেখতেই পেলে মামাম কিন্তু ওই যে রান্নাটা করেছে ওটার হাফ মা দিয়েছিল ওকে খেতে, কিন্তু ও হাফটাও পুরোটা কিন্তু কমপ্লিট করেনি। তবে হ্যাঁ, আমি কিন্তু ওকে জোর জবরদস্তি খাওয়াই না, যেটা একটা ভালো জিনিস। ও কিন্তু জোর করে না খাওয়ানোর জন্য প্রত্যেকবার খাওয়াতে ইন্টারেস্ট পায়, কারণ ও জানে ও যতটুকু খেতে পছন্দ করবে আমি ওকে ততটুকুই খাওয়াবো। আর এখন দেখতেই পারছো ও কিন্তু পাপার সাথে খেলা করছে। সকালে রান্নাটা মাই প্রত্যেক দিন ওর করে দেয়, আর তারপরে দুপুরের ওর লাঞ্চ আর রাত্রের ডিনার, বিকালের স্ন্যাক্স কিন্তু আমিই বানাই। কারণ আমার একটা জিনিস খুব মানে মাথায় আসে যে আমি তো ওর মা, তো মায়ের হাতের খাবার কিন্তু ওর বেশি পছন্দ হবে বোধহয়। আর তারপরে দেখো আমি ব্রেকফাস্ট করলাম দই দিয়ে একটু পরোটা আর চিড়ে দই মাখিয়েছিল মা, তোমাদের দাদাভাই চিড়ে দই আর ছাতু খেলো। এখন মামাম খেলা করবে, এখন মামামের খেলার টাইম। দেখো সকালবেলা উঠে এসিটা বন্ধ করে জানলাটা খুলে দিই, এখন এরকমই রুটিন করেছি, কারণ একটু ওর বাইরের নেচারটাও দেখা দরকার আছে। আর এখন যেহেতু বর্ষাকাল, অতটা গরমও থাকে না, তা জানলা খুলে দিলে কোনো অসুবিধা হয় না। কিন্তু ওর স্নান করার পরে ও কিন্তু ঘুমানোর আগে কান্না শুরু করে দেয় যদি এসি না চালানো হয়। তবে ভালো, ওকে কিছুটা টাইম এখন ডাইপার ফ্রি আর এই জানলা খুলে মানে গরমের মধ্যেও রাখি আমি। তো এখন ওর স্নান করানোর টাইম, ওকে স্নান দান করিয়ে দিলাম। ওই 12:30টার দিকে, 12টার দিকে ওর স্নান হয়ে যায়, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর আমাদের বাড়ির এখানে দেখো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি না টাইম কল দিচ্ছে। তো সেটাই দেখলাম, এমন অবস্থা হয়েছে রাস্তার মাটি খুঁড়ে টুড়ে। আর মা মামামকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম, কারণ ওর মিনি ঘুম কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খুব বেশিক্ষণও ঘুমিয়ে থাকে না। আর ভাই নিয়ে এসেছিলো আইসক্রিম, তো আইসক্রিমটা খেলাম।
দিয়ে এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখে তোমাদের দাদাভাই তো ছাদে চলে গেছে ভেজার জন্য, তাই ভাবলাম আমিও একটু ভিজবো, যেহেতু শ্যাম্পু করবো তাই ভিজলে কিছু হবে না। মাঝে মাঝে না এই বাচ্চা পানাগুলো করতে ভালো লাগে, কারণ যতই মা হয়ে যায় আমারও তো ইচ্ছা বলে কিছু আছে। তো দেখতেই পারছো এখানে কত কিছু মা রান্না করেছে। আর দুপুরে আমি বানিয়েছিলাম ম্যাঙ্গো দিয়ে রাইস। তো ম্যাঙ্গো কিন্তু অনেকটা পছন্দ করে, কারণ আম আমার আর তোমার দাদাভাই দুজনেরই পছন্দের একটা ফ্রুট। তো আর্টিকেলে দেখেছিলাম মা বাবা যে খাবারগুলো পছন্দ করে বাচ্চারাও কিন্তু 100%-এর মধ্যে 95% বাচ্চারা সেগুলো পছন্দ করে। বিকালবেলা তারপরে খেলাম একটু ফুচকা অনেকদিন বাদে। আর মাম্মাম এখন খেলা করছে দেখতেই পারছো। আর ওর মামা টিউশন থেকে এসেই সাথে সাথে মামামের কাছে যাবে। আর ভাইয়ের মধ্যে এই জিনিসগুলো আমি কোনোদিনও দেখিনি, ওর এই মায়ার দিকগুলো, যে ও এসে না ও নিজের ফিলিং কারোর প্রতি এক্সপ্রেস করে না, কিন্তু মামামের প্রতি করে। যেমন স্কুল থেকে এসে বলে মামামের কথা মনে পড়ছিল, টিউশন থেকে এসে বলে যে মামামকে অনেকক্ষণ না দেখলে ভালো লাগে না। তো এটাই বোধহয় হয়, মানে একটা বাচ্চা একটা পুরো ফ্যামিলিকে কীভাবে মায়ায় মুড়ে দেয়, এটা কিন্তু সত্যিই স্মরণে না হলে বুঝতে পারতাম না। কারণ তোমরা দেখতেই পারো বেশিরভাগ টাইমেই আমরা কিন্তু ওকে নিয়েই আমাদের পুরো টাইমটা কেটে যায়। আমাদের কোনো ফোন দেখা বলো কিছুরই প্রয়োজন পড়ে না, কারণ ও এত অ্যাটেনশন সিকার না, মানে ও যদি দেখে কাউকে ফোন ধরতে, ওর কিন্তু ফোনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। ও আগে চলে আসবে, গাবে কাছে, ও মানে মুখটা বাড়িয়ে দেয়, হাত দুটো দিয়ে এগিয়ে দেয় ধরার জন্য। তো এগুলো বেশ ভালো। তো এখন দিদি মা সবাই মিলে ডিনারের প্রিপারেশন করছিলো, আর মামি মামামকে সামলাচ্ছিলাম। তো এখানে দেখছিলাম দিদি কী করে। তো দিদি মাখাচ্ছিলো আটা, আর মা সকালে কী কী রান্না করবে সেগুলো গুছিয়ে রাখছে, কারণ তোমার দাদাভাই আজকে রান্নাটা করে নিচ্ছে। অনেকদিন বাদেও চিকেন রান্না করছে, কারণ এখনও মোটামুটি চিকেন টিকেন রান্না করা ভুলে গেছে, যেহেতু ও একা থাকে, যখন খাবার প্রয়োজন হয় তখন এমনি বাইরে থেকে অর্ডার করে নেয়। এখন আর রান্না করার মতন ধৈর্য ওর মধ্যে নেই। আর মাঝে মাঝে যখন ওকে রান্না করানো হয় বা ও নিজে থেকে করে, তখন ওর রান্নার টেস্টটা এখন মানে ভীষণই বদলে গেছে। ওই জন্য ও বলেছে একটু মাঝে মাঝে আমাকে রান্না করতে দিও, নাহলে আমি পুরো ভুলেই যাব। তো আমিও ভাবলাম হ্যাঁ, মামামকে নিয়ে যখন আমি kolkata য় শিফট হয়ে যাব, সবসময় তো আমার পক্ষে সম্ভব হবে না রান্না করা বা সবটা সামলানো, তাই ও যদি একটু না শিখে নেয় আবার, তাহলে হয়তো একটু অসুবিধা হয়ে যাবে। তবে টেস্ট যেমনই হোক, ও যে করতে পারে এটাই আমার কাছে অনেক বড়, আর ও যে করতে চায়, কারণ সব সময় তো সম্ভব না একার পক্ষে সবটা সামলানো। তো এখন আমি মামামের জন্য ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখছি সকালের জন্য, বা সারাদিন ওর যে ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয় ওর খাবারের মধ্যে, সেগুলো আগে থেকে রাত্রে ভিজিয়ে রাখা হয়, কারণ ডিরেক্ট এরকম ড্রাই ফ্রুটসগুলো বাচ্চাদের খাওয়ানোটা ঠিক হয় না। তা আমি যখন এরকম কোনো কিছু করি আর মামামকে সাথে নিয়ে করি, দেখতেই পারছো তোমরা ও কতটা মনোযোগ দিয়ে সেটা দেখে আর বোঝার চেষ্টা করে যে আমি এখন কি করছি। তো অনেকদিন বাদে তোমাদের দাদাভাই যেহেতু চিকেনটা রান্না করেছিল, বেশ ভালোই হয়েছিল। আর তো তোমাদের দাদাভাই আগে একদিন খিচুড়ি রান্না করেছিল, সেরকম একটা ভালো হয়েছিল না, ওই জন্যই আর কি ওর আজকে মানে নিজে থেকে করতে বলা, কারণ ও যখন শোনে যে ওর হাতের খাবার ভালো হয়নি, তখন ওর মধ্যে আরও জেদ চলে আসে যাতে আমরা আবার কোনো একটা খাবার খেয়ে বলি যে না ভালো হয়েছে। তো এখন মামামের সাথে আমি বসে ওর সাথে টাইম স্পেন্ড করব।
আসলে আমার একজনকে তো দরকারই হয় মামামকে সামলানোর জন্য, কারণ সবাই যেহেতু কাজটা করে, কাজ কমপ্লিট করতে হবে, তো মামামকে তো এখন একা রাখা কোনোভাবেই সম্ভব নয়, তাই একজনও সাথে থাকতেই হয়। তাই মা আমাকে বলে তুই ওকে জাস্ট সামলা, ওর সমস্ত কিছু ও তুই সামলে নিলে আমাদের আর কোনো কিছুরই সমস্যা হয় না। তো আমি পুরোপুরি ওকে এখনও সামলাতে পারি না গাইজ, মানে কিছু কিছু সময়ও এমন করে যে আমি বুঝে উঠতে পারি না যে ওরকম কেন করছে। তখন মা ওই বাইরে থেকে চিৎকার করে বলে এটা কর ওটা কর, আর ও মাকে এত চেনে কি বলবো, মাঝে মাঝে আমার কাছেও চুপচাপ করে থাকতে চায় না যতটা মার কাছে থাকে। আসলে মা যতটা ওকে এন্টারটেইন করে ওরকম কেউ করতে পারে না। মা ওর মনের কথা সব বোঝে যে ও কী করতে চাইছে এখন, কিন্তু আমিও মানে মাঝে মাঝে বুঝে উঠতে পারি না যে ও অ্যাকচুয়ালি কী বলছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করো মামামের পেছনের এই মার্কটা কিসের, তো তোমাদেরকে আমি আজকে vlog এর মাধ্যমে বলে দিই, এটা ওর birth মার্ক। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমিও আগে ভয় পেয়েছিলাম, বাট দু তিনটে ডক্টর দেখানোর পরে দু তিনজনই সেম কথা বলেছে যে এটা কোনো ভয়ের নয়, এটা অনেক সময় চলেও যায়, আর যদি থাকেও তাহলে কোনো অসুবিধা হবে না। তবে এটা চলেই যাচ্ছে, আগে যেরকম ছিল এখন কিন্তু আস্তে আস্তে পুরো নর্মাল চলে আসছে। হ্যাঁ, তবে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, তাই ভাবলাম vlog এর মাধ্যমেই বলে দিই, কারণ তোমরা আমাকে মাঝে মাঝে কমেন্টে বক্সে এসে বলো যে দিদি ওটা ওর কী হয়েছে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল যে মা না হলে না সত্যি জানতে পারতাম না। মা হতে গেলে কিন্তু পুরো জিরো থেকে স্টার্ট করতে হয় একটা বাচ্চার সাথে, মানে সমস্ত কিছু বোঝার জন্য। আর নিজের ভালো থেকেও আগে মাথায় আসে বাচ্চার ভালো। বাচ্চা খেয়ে নিলে শান্তি, বাচ্চার সব কিছু ঠিকঠাক হয়ে গেলেই সত্যি শান্তি, তখন আর নিজের কথা মাথায় আসে না। সবসময় মনে হয় আমার সন্তানের কোনটা ভালো হবে, কোনটা ওর জন্য বেস্ট হবে, এটাই মনে হয়। তবে হ্যাঁ, বেস্ট মা হওয়ার ইচ্ছে নেই, কিন্তু হ্যাঁ একটা ইচ্ছা আছে যে ওর জন্য যেন আমি সমস্তটা করতে পারি, অ্যাটলিস্ট ওর সব নিডসগুলো ফুলফিল করতে পারি। তো রাতের ডিনার ওর জন্য বানিয়েছিলাম রাগি, তো ওটাই ওকে খাইয়ে দিলাম। আর আমাদের রাত্রের ডিনার এখন আমরা করে নেব। দেখতেই পারছো কী রান্না হয়েছে, তোমাদের দাদাভাই রান্না করেছিল। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।